একজন আরেকজনের দোষ না বললে এটা বক্তা হতে পারে না। হক্কানি উলামায়ে কেরামের নামে দোষ চর্চা করতেছে। আরে আমাদের দ্বীনের দাওয়াতের ক্ষেত্রে, ইসলাম প্রচারের ক্ষেত্রে, কোরআন সুন্নাহ প্রচারের ক্ষেত্রে কি সঠিক পদ্ধতি সেটা আমরা ভুলে গিয়েছি। কারা ইসলাম প্রচার করেছেন, কারা এই দ্বীনের দাওয়াতকে সারা দুনিয়ায় ছড়িয়ে দিয়েছেন, আম করে দিয়েছেন, তাদের নক্ষত্রের এ সমস্ত দ্বীনি দায়ীদের পন্থা আদর্শ আমরা ভুলে গিয়েছি, সেগুলো আমরা ভ্রুক্ষেপ করি না, মন গড়া জীবনযাপন করতেছি। এই কারণে আমরা দ্বীনের কাজে নাস্তিক মুরতাদদের আমরা হাসির পাত্র হচ্ছি। সাধারণ মূর্খ জাহেলরা আমাদেরকে নিয়ে হাসতেছে, অথচ আমরা কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করেছি, এলেম অর্জন করেছি, কিন্তু আমাদের ব্যবহার আচার আখলাক দেখে নাস্তিক মুরতাদ বেদিন যারা, তারা হাসতেছে, মূর্খ জাহেলরা হাসতেছে আমাদের স্বভাব। কী কারণ? দুইটা কারণ, দুই কারণে হাসে। এক নম্বর, আমরা রাসূলের আদর্শ ভুলে গিয়েছি, সাহাবায়ে কেরামের আখলাক আদর্শ দ্বীনি দাওয়াতের পদ্ধতি ভুলে গিয়েছি, আকাবির আসলাফদের আখলাক দ্বীনি দাওয়াতের পদ্ধতি আমরা ভুলে গিয়েছি, মন গড়া দ্বীনি দাওয়াতের পদ্ধতি আবিষ্কার করেছি। এজন্য আমরা নাস্তিক মুরতাদদের হাসির পাত্র হচ্ছি। ব্যাপারটা খেয়াল করে লক্ষ্য করুন, এ সমস্ত কার্যকলাপ হচ্ছে। চরমোনাইয়ের নামে অমুকে বিরোধিতা করতেছে, অমুক বদনাম করতেছে, অমুক বক্তার নামে, অমুক আলেমের নামে বদনাম করতেছে। আরে তারা কি ইসলামের কোনো ক্ষতি করতেছে? একজন আরেকজনের পিছনে লেগে গেছে, কেউ কি কারো ইসলামের ক্ষতি করতেছে? যারা ক্ষতি করতেছে তাদের নামে তো বদনাম চালাচ্ছেন না, যারা ইসলামের পক্ষে কাজ করতেছে তাদের মধ্যে ত্রুটি বিচ্যুতি হয়ে গেলে সেটা আম উদ্দেশ্যে প্রচার করতেছেন। এটা কি দাওয়াতের নিয়ম? এই চুলকে আকাবির আসলাফ সাহাবাই কেরাম রাসূলের আদর্শ। মুখে দাড়ি, মাথায় টুপি, লম্বা জামা পরে স্টেজে বসে হুঙ্কার আর ঝুঙ্কার দিলে, বড় বড় গরম হয়ে মাথা গরম হয়ে ওয়াজ করলে মনে করি আমি বক্তা হয়ে গেছি, আমি ইসলামের দায়ী হয়ে গেছি। প্রকৃত দাওয়াত এটা নয়। হুঙ্কার ঝুঙ্কারে মনে করেন যে আমি বড় বক্তা, হুঙ্কার দিতে পারলে, আমার সঙ্গে সঙ্গে ঠিক বলতে পারলে আমি বড় বক্তা হয়ে গেছি, এটা নয়। ইসলামের মাপকাঠি এটা নয়। কোরআনের দাওয়াতের মাপকাঠি কি, আল্লাহ রসুল আল্লাহ কি বলেছেন সেটা লক্ষ্য করতে হবে। আল্লাহ সুস্পষ্ট কোরআন পাকের মধ্যে ইরশাদ করেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, রব্বুল ইজ্জত বলেন, তোমরা আমার দ্বীনের দিকে, আল্লাহর সঠিক পন্থার দিকে হেকমতের সঙ্গে লোককে ডাকো, আহ্বান করো, হেকমতের সঙ্গে দাওয়াত দাও। ওই রাব্বুল আলামিন তো কথা বলেন নাই। প্রধানমন্ত্রী শেখ হাসিনা খারাপ আচরণ করছে, জনগণের সঙ্গে স্বৈরাচারিতা করছে, তাকে তোমরা হুঙ্কার ঝুঙ্কার দিয়ে ধরো মারো তো বলে নাই, তাকে দাওয়াত দাও, সেও তোমার এই দাওয়াতের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
কথাগুলো ঠান্ডা মাথায় বলে। ঠান্ডা মাথায় যে বক্তা একটা দিনের কোরআন সুন্নার কথা বলবে, সুন্দরভাবে গুছিয়ে কোরআন সুন্নাহ হাদিসের কথাটা বিজ্ঞ সমাজে প্রচার করবে ঠান্ডা মাথায়, সেটা সবচেয়ে বেশি প্রতিক্রিয়া প্রভাব সৃষ্টি করে। আর যে বক্তা উঠেই অমুকের বদনাম করে, অমুক মন্ত্রী, অমুক এমপি, ওরা কি করলো কি না করলো, অমুক প্রধানমন্ত্রী কি করলো কি না করলো, তাদের চোখ উপড়ে ফেলবো, তাদেরকে অ্যান করবো, ছ্যান করবো, এই কথা বলে কোনো লাভ হয়? আরে যারা নাফরমান তারা কি তোমার হুঙ্কার আর ঝুঙ্কার ভয় করে? এক চুল পরিমাণ নাফরমানদেরকে হুঙ্কার ঝুঙ্কার দিয়ে ইসলাম প্রচার করতে পারছো? হ্যাঁ, এটা পারবেন। হুঙ্কার ঝুঙ্কারে কোনো নাফরমান ভয় পাবে না, তারা আরও বেহায়াপনা হয়ে যাবে, আরও অশালীন হয়ে যাবে, বেপরোয়া হয়ে যাবে। এই জন্য হুঙ্কার ঝুঙ্কার না দিয়ে দিনের দাওয়াত ঠান্ডা মাথায় দিলে এটা কার্যকর হয়। হক কথা ঢক করে বলতে হয়। আপনার হুঙ্কারে ঝুঙ্কারে কয়জনের মুখে দাঁড়িয়ে আসছে, কয়জন বেনামাজি নামাজি হয়েছে, কয়জনের অন্তরে জিকির আসছে, কয়জনের অন্তরে কবর আযাবের ভয় পয়দা হয়েছে, এটা বলেন, লিস্ট করেন। আর যে লোকটা ঠান্ডা মাথায় সুস্থ জ্ঞানে সঠিকভাবে সুন্দরভাবে সুগুচালুভাবে কোরআন এবং সুন্নার দাওয়াতগুলো, এই নিয়মগুলো প্রচার করেছে, সেগুলো মানুষ গ্রহণ করে। গরম মাথায় গরম মেজাজে সুন্দর কথা বললে এটা মানুষ গ্রহণ করে না। কথা কোরআন সুন্নার কথা, সুন্দর কথাগুলো যেগুলো সাজিয়ে গুছিয়ে বলার দরকার, সেগুলো গরম মাথায় গরম মেজাজে সবসময় হুঙ্কার আকারে ঝুঙ্কার আকারে বললে মানুষের উম্মতের কোনো ফায়দা হবে না। আমি স্টেজে উঠেই মনে করলাম বড় বক্তা হয়ে গেলাম, আমি ঠিক ঠিক না বললে আমার শরীর গরম হয় না, আমি মনে বড় বক্তা হতে পারবো না, এটা নয়। আল্লাহ এবং আল্লাহ রাসূলের সঠিক মাপকাঠি হচ্ছে উদউ ইলা সাবিল রব্বিকা বিল হিকমা, হেকমত এবং কৌশলের সঙ্গে দিনের দাওয়াত দাও।